বন্ধুরা, কখনো কখনো আমাদের জীবনে এমন সব ঘটনা ঘটে যায়, তখন আমাদের মনে হয় কেন আমাদের সঙ্গে এরকম হয়। তারপর কিছুদিন যাওয়ার পর আমাদের মনে হয় না যে এটা হয়েছিল, ভালোই হয়েছিল। বন্ধুরা, আজকে এরকম একটা গল্প দিয়ে আজকের ভিডিও শুরু করব। এক রাজ্যে এক রাজা ছিলেন। রাজার বিশাল ফলের বাগান ছিল। সেখানে দারুণ দারুণ সব ফল হতো। এক পরিবার সেই বাগানের দেখাশোনা করত এবং প্রতিদিন সেই বাগান থেকে কোনো না কোনো ফল রাজার জন্য সেই পরিবারের ভদ্রলোক নিয়ে যেতেন। একদিন তিনি বাগানে এসে দেখেন বাগান ভর্তি নারকেল, কাঁঠাল, আম, লিচু, আঙুর সব পেকে রয়েছে। তিনি দেখে খুবই আনন্দিত হন এবং ভাবতে থাকেন আজ রাজার জন্য কোন ফল নিয়ে যাওয়া যায়। কিছুক্ষণ ভাবার পরে তিনি একটা ঝুড়িতে ভর্তি করে আঙুর নিয়ে যান। আঙুর নিয়ে যখন তিনি রাস্তা দিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন, তিনি পুরো পথটি এই কথা ভাবতে ভাবতে যান, ইস, যদি আমি একটু নারকেল নিয়ে আসতাম, যদি আমি একটু বেল নিয়ে যেতাম, একটা কাঁঠালও তো নিয়ে যেতে পারতাম। এরকম ভাবতে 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 তিনি রাজবাড়িতে এসে উপস্থিত হয়ে যান এবং রাজাকে আঙুরের সেই ঝুড়িটি উপহার দেন। এবার সেদিন যে কোনো কারণেই হোক রাজার মানসিক অবস্থা ঠিক ছিল না। তিনি কোনো একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত ছিলেন বা রাগান্বিত ছিলেন। রাজা আনমনে একটা করে আঙুর মুখে দেন আর একটা করে আঙুর ওই ভদ্রলোকের দিকে ছুঁড়ে ছুঁড়ে মারতে থাকেন। আর যতবার ওই আঙুর ভদ্রলোকের দিকে আসে, ভদ্রলোক হাত জোড় করে ঈশ্বরের উদ্দেশ্যে বলেন, ভগবান তোমাকে অসংখ্য ধন্যবাদ। এরকম বেশ কয়েকবার হওয়ার পরে রাজার সম্বিত ফিরে আসে। রাজা দেখেন, আমি যে আমার বাগানের এত ভালো পরিচর্যা করে, আমাকে প্রতিদিন এত ভালো ভালো ফল এনে খাওয়ায়, তার সঙ্গে আমি এই ব্যবহার করছিলাম। রাজা খুবই লজ্জিত বোধ করেন। তিনি সেই ভদ্রলোককে বলেন যে আমি আপনার সঙ্গে এত খারাপ ব্যবহার করছিলাম, আঙুর ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম, আর আপনি প্রতিবার ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছিলেন।
তখন ভদ্রলোক বলেন, রাজামশাই, আমি আজকে পুরো রাস্তাটা ভাবতে ভাবতে এসেছি আপনার জন্য কেন পাকা নারকেল, বেল, কাঁঠাল এসব নিয়ে আসলাম না, কিন্তু আপনি যখন আঙুর ছুঁড়ছিলেন আমার তখন মনে হলো আজকে ভগবান আমাকে ইশারা করেছেন শুধুমাত্র আঙুর নিয়ে যাওয়ার জন্য, না হলে আমার কি পরিণতি হতো ভাবুন তো, আপনি কিভাবে জোরে জোরে ফলগুলো ছুঁড়ছিলেন। এই জন্য আমি ভগবানের উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন করছিলাম। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের কিন্তু এই শিক্ষাটা নেওয়া উচিত যে আমাদের জীবনে সব সময় সব ঘটনা আমাদের অনুসারে আমাদের মন মতো হবে না, কিন্তু পরম সৃষ্টিকর্তার তার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে এবং ঈশ্বর কখনো চান না আমাদের কোনো ক্ষতি হোক। তিনি যা আমাদের জন্য ঘটান সেটা হয় আমরা পূর্বজন্মের কর্মফলের জন্য ভোগ করি, না হলে এর পিছনে কোনো মহৎ উদ্দেশ্য ওনার আছে। উনি আমাদের একজনের জন্য কোনো রকম কোনো খারাপ কিছু চান না। সেই জন্য আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের একমাত্র কাজ হওয়া উচিত সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাতে জানাতে পথ চলা। আমরা যত ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদের এই জীবনের প্রতি, আমাদের সৃষ্টিকর্তার প্রতি জানাতে পারবো, আমাদের জীবন তত আনন্দে শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, চলো আমরা প্রত্যেক দিন আমাদের জীবনের কিছু সময় সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানোর জন্য দিই। দেখবে এই পৃথিবীটা আরো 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 আনন্দময় হয়ে উঠছে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।